সব ডকুমেন্টস নিয়ে ঘুরছি, কোথায় ঘুরবো, কাকে দেখাবো, কি অবস্থা করেছে আমাদের এটা। কোথায় যাব আমরা এখন, কোথায় যাব? এই তো আমার ভেরিফিকেশন করে এটা দেখেই তো কার্ড দিচ্ছিল।
প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে, মুখ্যমন্ত্রী
আমার মেয়ের অ্যাডমিশন করাতে গেছিলাম, এখন কি ওই স্কুলে পড়াতে পারবো? চেঞ্জ করতে হবে আমাকে স্কুল, ওটা অ্যাফোর্ড করতে পারবো না আমরা। আমাদের ওই স্টেবিলিটি নেই ফিনান্সিয়াল, আর কতটা লাইফ চেঞ্জ হবে আমাদের।
হ্যাঁ,
এটা দেখে তারপরে পাস দিত, এটা ভেরিফাইড করে, এটা ভেরিফিকেশন করে এসএলপি নাম্বার নিয়ে সবকিছু দিয়ে এটা দিয়েছে। এখন আমরা পাস করব।
এটাকে দেখান একবার, ওটা দেখান, ওটাকে তুমি
এখন পাস দিয়ে ঢুকতে দিচ্ছে।
আপনি তো আপনি তো যে পাস সবাই নিয়েছেন, আপনি কি সেই পাস পাননি?
ওই পাস আজকে দেওয়ার কথা ছিল, কেউ বলছে শহীদ মিনার, কেউ বলছে এখানে, ওখানেও পাইনি এখানেও পাইনি, এখনো ঠিক করে অর্গানাইজ নেই, কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন এই জিনিসটা তো আমি পাবো।
আপনার কি
কান্নাকাটি তো হয়েই গেছে, আর কি করব? এই অবস্থায় দেখেছে লাস্ট আসা কিছু কথা বলার ছিল কি জিজ্ঞেস করবো পিএ কি ভার্ডিক্ট যেটা দিয়েছে, বলেছে যারা আগে চাকরি করতো ওখানে জয়েন করবে। কোন চাকরি করতো কি ওয়েদার this state? আমি তো অল ইন্ডিয়া এক্সাম দিয়ে এসেছি, আমি তো এডব্লিউএস আর্মি স্কুলের অল ইন্ডিয়া এক্সামে র্যাঙ্ক করেছি, ওখানে তো পাস করেছি। এখন কি স্টেটে যোগাযোগ করব? এখন কি উত্তরাখণ্ডে যাব?
আমরা আপার প্রাইমারিতে পাস করেছিলাম, আমরা নাইনটিতে সার্ভিস করি বলে
আপনি যে পাস, আপনাকে যে বলা হয়েছিল পাস দেওয়া হবে, এটা কে বলেছিল?
আমাদের লিডাররাই বলেছিল, আমাদের
আমাদের লিডাররাই বলেছিলেন পাস দেবেন। আজকে এখন আমরা
পাস দেবে।
লিডারই পাস করবে।
এসে দেখি পাস নেই। আমরা আমরা সব যোগ্য ক্যান্ডিডেট, আমাদের
কিন্তু আপনাদের লিস্টে তালিকাভুক্ত করে তাদের হাতে অর্ধেক হাতে পাস নেই, তাই পাসটা তাহলে গেল কোথায়?
ওটাই তো,
এখন তো এটা আমরা বলতে পারবো না কি পাসটা গেল
সেটা আমরা জানি না।
এটাই পাশেও
কোথায়।
আমরা আপার প্রাইমারিতে পাস করেছি, বিভিন্ন সার্ভিসে পাস করেছি, কিন্তু তবুও জয়েন করিনি।
দুর্নীতি হয়েছে।
আমি শানিলা আলম, গড়িয়া বরদপ্রসাদের টিচার,
আপনি যে কাগজটা পেয়েছেন একবার দেখাবেন, একবার যদি দেখান।
হুম, কাগজটা দেখান। এই পাশেও দুর্নীতি হচ্ছে নাকি জানি
কলকাতায়। মুখটা দিল না।
পাশে কি দুর্নীতি হচ্ছে বলে মনে করেন?
মনে তো হচ্ছে পাশেও দুর্নীতি হচ্ছে। তো হাতে পাস আছে, হাতে এই তো ভেরিফাইড লিডারদের দ্বারা
মুখ্যমন্ত্রীকে তো এটা মুখ্যমন্ত্রীকে অর্গানাইজ করা উচিত ছিল, ওনার কাছে তো সব তথ্য আছে, ওনার সবার কাছে পাস পাঠিয়ে দিতে পারতো, স্পিড পোস্ট করতে পারতো, এটা দরকারই কি ছিল এটা?
দুর্নীতি। না, ওইগুলো ওদের তৃণমূল শিক্ষা সেল যারা আছে, তৃণমূল শিক্ষা সেল, শিক্ষা সেলের লোকেরা ঢুকে যাচ্ছে, যারা অযোগ্য ক্যান্ডিডেট আছে তৃণমূল
অযোগ্য যারা ক্যান্ডিডেট, যাদের নাম
কেউ কি দুর্নীতি?
শিক্ষা সেলের লোকরা এটা এই কাজটা করছে, শিক্ষা সেল যারা আছে।
আমি কিছু বলতে পারবো না, দুর্নীতি কে করছে, কে কি করছে।
তারা অলরেডি জায়গা নিয়ে বসে আছে।
হ্যাঁ, তাই তো হয়েছে তো, কারণ আমাদের হাতে পাস থাকা সত্ত্বেও আমাদের ঢুকতে দিচ্ছে না। তৃণমূল শিক্ষা সেলের লোকগুলো এই কাজগুলো করছে, তারা পাসগুলো সব নিয়ে নিচ্ছে আগে থেকে,
দুর্নীতি হয়ে গেছে।
চিনে চিনে
একদম মুখ চিনে চিনে ঢুকতে দিচ্ছে। অথচ আমাদের কাছে আমাদের ওএমআর আছে, আমাদের অ্যাডমিট কার্ড আছে, তা সত্ত্বেও আমাদের ঢুকতে দিচ্ছে না,
সাধারণদেরকে ঢুকতে দিচ্ছে না, পাস থাকা সত্ত্বেও।
না সত্ত্বেও ঢুকতে দিচ্ছে না আমাদেরকে।
তৃণমূলের শিক্ষা সেল যারা রয়েছে তারা চিহ্নিতকরণ করছে যে কারা আসো।
কারা ঢুকবে কারা ঢুকবে না, এটা তো একটা প্রি প্ল্যানে চলছে টোটাল। এই যে সভাটা একটা প্রি প্ল্যানে চলছে আর কি, তৃণমূল শিক্ষা সেল দ্বারা পরিচালিত হচ্ছে এটা পুরোটাই। কেন এত এত ক্যান্ডিডেট ঢুকতে হবে? আমাদের ওএমআর আছে।
মুখ্যমন্ত্রীকে কিছু প্রশ্ন।
ইয়েস ইয়েস অ্যাবসলিউটলি, এটা এটাই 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 হচ্ছে সঠিক কথা। যাতে মুখ্যমন্ত্রীকে কোনো প্রশ্ন করে দেয় তার জন্য প্রি প্ল্যান করে তৃণমূল শিক্ষা সেল এই পুরো কাজটা করছে এটা।
যদি
আবার যদি অপমানিত হন, সে অপমানিত ভয়ে উনি এটা প্রি প্ল্যান করে এসেছেন, উনি একদম পুরো প্ল্যান করে এই পুরো সভাটা হচ্ছে এখানে। সবাইকে সবাই আমাদের কাছে আমাদের নিজস্ব ওএমআর আছে, আমাদের অ্যাডমিট কার্ড আছে, তার সত্ত্বেও আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাদের তো আছে আমাদের কাছে, আমরা তো স্কুলে চাকরি করি, ছ বছর চাকরি করি, আমার স্কুলের নাম আছে যে আমি মুর্শিদাবাদে এই স্কুল থেকে এসেছি এখানে, তার সত্ত্বেও আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। আজকে স্কুলে পরীক্ষা চলছে, ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা আমাদের, আজকে আমাদের গার্ড দেওয়ার কথা, সেখানে আমরা আজ পথে এসেছি, পথে নেমেছি। আর কি বলবো এর থেকে দুর্ভাগ্যে, বারবার বলা সত্ত্বেও যোগ্য অযোগ্যের লিস্ট আমরা জমা দিন, যোগ্যর যে লিস্টটা সেটা আমরা লিডিং নিউজ পেপার বর্তমান আনন্দবাজার প্রতিদিন পেপারে দিন আমরা কতগুলো যোগ্য আছে। আমরা তো সবসময় চাইছি যারা যোগ্য তাদেরকে আমরা যে পেপারগুলো আছে আমাদের গোটা পশ্চিমবাংলার লোক দেখুক যে এরা এটা যোগ্য, আমার পাশের বাড়ির ছেলেটা যোগ্য কি যোগ্য নয়।
বলছি দাদা, চাকরিতে দুর্নীতি, আবার এই এই মানে পাশেও দুর্নীতি।
পশ্চিমবাংলায় দুর্নীতি কোনোদিন যাবে না, এই সরকার টিকে আছে দুর্নীতির ওপর। এই সরকারের বেস বেসটাই হচ্ছে দুর্নীতি। পকেট ভরাবো, দুর্নীতি করবো, চুরি করবো, টাকা আত্মসাৎ করবো, এটাই হচ্ছে এই সরকারের বেস। এই সরকারের বেসটা বুঝতে হবে আপনাকে। এই সরকারের বেস মানে যার ভিত্তির উপরে সরকার তৈরি হয়েছে সেটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত সরকার। আজকে ছ বছর চাকরি করার পরও রাস্তায় এসে দাঁড়াতে হচ্ছে। আজকে আমাদের ছেলেটা পরীক্ষা দিচ্ছে, ছেলেটা কাঁদছে, ক্লাস সিক্স সেভেন এইট ছেলে মেয়েরা কাঁদছে। তাদের কাছে কি বার্তা যাচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি বার্তা যাচ্ছে, তারা কি শিখবে? আজকে ছেলে মেয়েদের কি ভরসায় পড়াবে গার্জেনরা, বাবা মারা কি ভরসায় পড়াবে? সবাই তো ভাবে একটা চাকরি পাবে, কোনো চাকরির নিশ্চয়তা নেই। এত দুর্নীতিগ্রস্ত একটা সরকার।
প্রাইভেটে চাকরি যায়, সরকারি চাকরি যায়
না, ঠিকই বলেছেন, এটাই প্রথম এই এই তৃণমূল সরকারই এসে শেখালো যে সরকারি চাকরিও যেতে পারে। একমাত্র তৃণমূল সরকার এসে শেখালো এটা। একটা দুর্নীতিগ্রস্ত সরকার, লজ্জা নাই কোনো, মানে মানে লজ্জা বলে একটা থাকে মেয়ের, ইনি কলঙ্ক, মেয়ে জাতের একটা কলঙ্ক, এটা এমন মুখ্যমন্ত্রী মেয়ে জাতের কলঙ্ক এটা। ও নিজস্ব লজ্জা নেই। লন্ডনে এত বড় একটা অপমানিত হলো, শুধু এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ দিচ্ছে। চুরি করলো তোর মন্ত্রী, তোর মন্ত্রী জেলে গেল, আর বলছে বিজেপি করেছে, সিপিএম করেছে, সিপিএম করেছে, বিজেপি করেছে। চুরিটা কে করেছে? চুরিটা বিজেপি করেছে? চুরিটা সিপিএম করেছে? চুরিটা তো তোর মন্ত্রী করেছে। তোর মন্ত্রী চুরি করে জেলে গেছে। পার্থ কার মন্ত্রী ছিল? পার্থ তৃণমূলের সেকেন্ড হাইকমান্ড। শুধু বিজেপির উপর দোষ, এর উপর দোষ, সিপিএম করেছে। ও মানে আমার বাবা চোর ছিল মানে আমিও চোর হবো, আমার বাবা চোর আমিও চোর হবো, তার মানে এটা বলতে চাইছেন? মানে সিপিএম চুরি করছে, আবার তৃণমূলও চুরি করবে, তৃণমূলের পর যে আসবে অভিষেক, অভিষেকও চুরি করবে। আজ উনি তো একটা মা, উনি তো একটা, আজ ওর বেটা, ওর বেটা যদি অভিষেক আজ এরকম করে ইয়ে হয়ে যায়, চুরির দায়ে যদি জেলে চলে যায়, কেমন লাগবে? মায়ের খারাপ লাগবে? নিজের বেটার বেলার বেটা, আমরা বেটা নয়, আমরা পরের ছেলে।
আমি যাচ্ছি, জেলে যেতে হয় জেলে যাবো।
ও মিথ্যাবাদী মহিলা একটা, টোটাল মিথ্যাবাদী মহিলা, শুধু মিথ্যা ভাষণ দিতে জানে পশ্চিমবাংলার মানুষকে, টুপি পরাতে জানে, টুপি পরাতে জানে। মিথ্যাবাদী মহিলা একটা, টোটাল মিথ্যাবাদী মহিলা। ওনার কথা বিশ্বাস করবে না, যে ওনার কথা বিশ্বাস করছে সে জলে গেছে। উনি এত বড় একটা মিথ্যাবাদী মহিলা, ওনার পাশে আছে জেলে গেছে, কেন ঘুরে বেড়াচ্ছে উনি? তো জেলে যাক, জেলে গেলে আর প্রশ্ন করবো না, উনি জেলে গেলে আর প্রশ্নটা করবো না, আমরা কাকে প্রশ্ন করবো? উনি তো আমাদের মা, এই রাজ্যের মাকে, রাজ্যের সুপ্রিমো উনি। উনি জেলে চলে গেলে আমরা কোনো প্রশ্ন করবো না যে উনি জেলে গেছেন, উনি কেন বাইরে গেছেন? রাজীব কুমারকে বাঁচাবার জন্য তখন ধর্নায় বসে পড়ছে।
ফিরহাদ হাকিমকে বাঁচাবার জন্য ধর্নায় বসে পড়ছে। কেন আমাদের কেন হলো এরকম করে? বারবার বলা হচ্ছে আজকে দু বছর ধরে সুপ্রিম কোর্টে কে গেছে? সুপ্রিম কোর্টে রাজ্য সরকারই গেছে। সুপ্রিম কোর্টে গেছে কে? রাজ্য সরকার গেছে। কেন বারবার বলা হচ্ছে যোগ্য অযোগ্য দিন?
এখনো বলছেন আমার কথাটা মেনে নিলেন না কেন? কেন আমি তো বাছাই করে দিই।
উনি উনি চেয়েছিলেন যে যারা যে অ্যাকচুয়ালি সরকার, এই সরকার তো টাকা আত্মসাৎ করেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এজেন্ট এজেন্টের মারফত। এবারে সেই এজেন্টের মারফত টাকাগুলো যাদের কাছ থেকে টাকা নিয়েছিল এজেন্টগুলোকে তো ছাড়বে না ক্যান্ডিডেটরা। এই ভয়ে উনি চাইছিলেন ছাব্বিশ হাজারকে আমি বাঁচাবো। কিছু উকিল আছেন আমাদের সুপ্রিম কোর্টে, ওনারা বলেছিলেন যে আমরা বাঁচিয়ে দেবো, চিন্তা করবেন না। তবে এরকম আরো ভালো ভালো উকিল আছে, ওনারা বলেছেন আমরা বাঁচিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। উনি তো কারো কথা নেন না, উনি কারো কথা নেন না, পুরো একজেদি মহিলা, কারো কথা নেবেন না। উলঙ্গ রাজা বলে না, উলঙ্গ রাজা উলঙ্গ কে বলবে কাপড় নাই, ওনাকে কেউ ভয়ে বলতে পারে না। যেমন কংগ্রেসে ছিল Sonia Gandhi, one and only madam, ওকে ভয়ে কেউ কিছু বলতে পারতো না। এ হচ্ছে সেই রাজ্য তো কায়েম করছে যে আমার ওপর যেন কোনো কথা বলতে না পারে। আপনি জিজ্ঞাসা করুন নিচুতলা কর্মী বলে যতক্ষণ না আমাদের মাননীয় কিছু বলবে ততক্ষণ পর্যন্ত আমরা অ্যাকশন নিতে পারবো না। মানে ওনার মানে ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না।
মানে আজকে আমি বলছি আপনাদেরকে বাছাই করা হলো, বেছে বেছে লোক যাবে, গিয়ে বেছে বেছে প্রশ্ন হবে।
এক্স্যাক্টলি, এটাই তো তাই, ওইটাই তো প্রশ্ন হবে বেছে বেছে।
কেন প্রশ্ন হবে? শিখানো
উনি প্রশ্নের সম্মুখীন হতে চান না। উনি সত্যি প্রশ্ন, যেগুলো সত্যিকারের প্রশ্ন, তার প্রশ্নের সম্মুখীন হতে উনি চান না। উনি চায় সবসময় ওনার মন করা প্রশ্ন হবে এবং হাততালি পড়বে, এবং সেটা আমাদের মিডিয়া দেখাবে, ওদের দলের লোকই প্রশ্ন করবে, ওদের দলের মধ্যেই উত্তর দেওয়া হবে এবং সব হাততালি দেবে। পশ্চিমবাংলার জনগণ ভাববে হ্যাঁ সঠিক উত্তর দিয়েছে, দেখো সবাই আমাদের সরকারের পক্ষে আছে। আমাদের মুখোমুখি করতে হবে তো যারা বঞ্চিত, যাদের ঘরে আজকে উনুন জ্বলছে না, যাদের আজকে আমার বাড়িতে আমার বাবা আছে, ভাই আছে, বোন আছে, বউ আছে নিজের, তাহলে কি করে সংসার চলবে? উনি তো নেবেন না তো, দেখবেন না পুরোটাই গটাপ, পুরোটাই একটা গটাপ সভা হচ্ছে এবং প্রি প্ল্যান সভা। ওনার কিছু মানে লোক আছেন, মানে ওনার কিছু মানে দলদাস লোক আছে, সেই লোকগুলি প্রশ্ন করবে, ওদের মনের মধ্যে উত্তর দেবে, পুরো সব উত্তর করা আছে, কি প্রশ্ন হবে কি উত্তর হবে দেখবেন। আপনারা দেখুন একটু পরে লাইভ দেখতে পাবেন। উনি এতটাই মিথ্যাবাদী, এতটাই ছলনা, এতটাই চাতুরীর উনি নাই না, ওনার কোনো অপছন্দের প্রশ্ন হবে না, কোনো মতই হবে না।
ওনার অপছন্দের প্রশ্ন হবে না,
এখানে দেখে নিন না, আপনারা দেখবেন একটু পরেই দেখতে পাবেন, কোনো দিন হবে না। ওনার অপছন্দের কোনো প্রশ্নই উনি উত্তর দেবেন না। ওনার কোনো প্রশ্ন, উনি হাততালি পছন্দ করেন, উনি সত্যিকারের প্রশ্নের সম্মুখীন হতে চান না ওরা।
এই যে চক্রান্ত, এই যে চক্রান্তটা শুরু হয়েছে যে আমরা যোগ্য হওয়া সত্ত্বেও সুপ্রিম কোর্টের বেতন ফেরত দেওয়ার মধ্যে আমাদের নাম নেই, অথচ এই যে একটা এন্ট্রি পাস করে আমি চিন্ময় যোগ্য অধিকার মঞ্চের যারা এই পাসের দায়িত্ব নিয়েছে, আমি বারবার বলেছি যে আপনারা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পিটিশনে আমরা প্রত্যেকে যোগ্য, আমাদের পাস দিন, অথচ আমাদের পাস দেওয়া হলো না। এই যে মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার কথা ছিল, অথচ আজকে দেখুন অথচ আজকে দেখুন আমরা পাস না পেয়ে এখানে আপনার লেন্স হাজার হাজার আমাদের যোগ্য।
পাশেও কি দুর্নীতি হয়েছে? শিক্ষকের দুর্নীতি।
এ তো শুনছি এখন যে পাঁচশো টাকার বিনিময়ে পাস বিক্রি হচ্ছে, এটা তো হওয়া উচিত নয়। আমি অভিযোগ করছি না চিন্ময়, এ আপনাদের মিডিয়ার মাধ্যমে যদি শোনেন, আমাদের সংগ্রামী যৌথ মঞ্চে পর্যাপ্ত পাস দিন, পাস না দিলে এই যে আমাদেরকে আমাদেরকে যে আপনারা অযোগ্য বলছেন, আবার এর বিরুদ্ধে কিন্তু আমাদের সর্বোচ্চ প্রতিবাদ হবে, প্রতিবাদ হবে। আমরা এখানেই বসলাম, আমরা এখানেই বসলাম, মুখ্যমন্ত্রী আমাদের ঢুকতে দিল না চক্রান্ত করে, যাতে সত্যের মুখোমুখি হতে না হয়।
লন্ডনের মতো পরিস্থিতি না হয় সেজন্যই
এই যে অবশ্যই, যাতে আমরা তো প্রশ্ন করব মুখ্যমন্ত্রীকে যে আপনার গোটা ক্যাবিনেট স্বয়ং আপনি দুর্নীতি করে আমাদেরকে আজকে পথে বসিয়েছেন, আমরা তো প্রশ্ন করব আপনি অবিলম্বে যোগ্যদের পৃথক লিস্ট প্রকাশ করুন।
মুখ্যমন্ত্রী তো বলছে আমি ছাব্বিশ হাজারের সাথেই আছি, কিন্তু ছাব্বিশ হাজারের সাথে
আমরা তো বলছি মুখ্যমন্ত্রীকে আপনি বলুন আপনি কাদের পক্ষে আছেন, যোগ্যদের পক্ষে না অযোগ্যদের পক্ষে? মুখ্যমন্ত্রীর এখনো লজ্জা নেই। এখানে
কি প্রশ্ন করতে চান?
আপনি যোগ্য
যোগ্য অযোগ্য লিস্ট দিন তাড়াতাড়ি করে, অতি সত্বর যোগ্য অযোগ্যদের লিস্ট দিন।
যোগ্য অযোগ্য লিস্ট এখনই সঠিক ডকুমেন্টেশন করে দিতে হবে।
আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব, চাকরিটা আমাদের কাছে, যোগ্যদের কাছে, আপনার দায়িত্ব যে লিস্ট দেওয়া, যোগ্য অযোগ্যদের মধ্যে লিস্ট দেওয়া। আপনি কেন দিচ্ছেন না? আপনি শুধু গেম প্ল্যান খেলছেন, মান আমাদের জীবন, আমাদের জীবনগুলো নিয়ে ছেলে খেলা করছেন।
আপনি আমাদের সাথে রাজনীতি করবেন না, আপনি আমাদের সাথে রাজনীতি করবেন না।
হ্যাঁ, আপনি জীবনগুলো নিয়ে ছেলে খেলা করছেন। আপনি যোগ্য যোগ্য লিস্ট দিন। আপনি কেন প্যানেলটা প্রকাশ করছেন না? আপনার উচিত প্যানেল প্রকাশ করা দরকার। মানবিকভাবে এটা রাজনীতি খেলা, এটা মানবিকভাবে রাজনীতি খেলা, এটা মানবিকভাবে, এটা এটা মানবিকভাবে, এটা এটা যদি মানবিকভাবে থাকে তাহলে যোগ্যতা পাশে আসুন, অযোগ্যরা যারা আছে তাদেরকে বহিষ্কার করুন। অযোগ্য যোগ্য যোগ্যতা পাশে আসুন, অযোগ্যরা আসবে কেন? অযোগ্যতা অধিকার দিয়ে আছে, আপনারা অযোগ্যতা আসতে বলেছেন। আর যদি যেদিনে চাকরি হারা আমরা হলাম সেদিনে আপনি কেন বললেন যে সবাইকে আসতে হবে? আপনি যদি প্রকৃত যদি যোগ্যতা পাশে থাকা দরকার ছিল তাহলে আপনি তো বলতে পারতেন শুধুমাত্র যোগ্য আসুক। তাহলে আপনি সবাইকে বললেন কেন আসতে? আপনারা ছেলে খেলা পেয়েছেন নাই?
ছাব্বিশ হাজারের জন্য জেলে যেতে হয়, জেলে যাবো।
ছাব্বিশ হাজার, আরে ছাব্বিশ হাজার এতদিন কি করছিলেন? হ্যাঁ, ছাব্বিশ হাজার কেন হবে? ছাব্বিশ হাজার কেন হবে? হাই সুপ্রিম কোর্ট তো বলেছে যে তারা লিস্ট প্রকাশ, লিস্ট তারা প্রকাশ করে দিয়েছে, সুপ্রিম কোর্ট তো বলেছে।
ছাব্বিশ হাজার কেন হবে? এখানে আমরা সুপ্রিম কোর্ট টেন্টেড ক্যান্ডিডেটদের পাচ্ছি পাঁচ হাজার তিনশো জন, যেখানে বলছে সেই টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরত দেওয়ার কথা, তাহলে তাদের চাকরিটা আগে নিক। কই সেখানে তো মুখ্যমন্ত্রী সঠিক স্টেপ
সেখানে মুখ্যমন্ত্রী কোনো সঠিক স্টেপ নিতে পারছেন না। শুধুমাত্র সবাই কি যারা চাকরি হারিয়েছে তাদের পাশে, বঞ্চিত বঞ্চিতদের পাশে আমরা আছি। ইয়াকে চলছে নাই, এটা রাজ্যটাকে নিয়ে খেলা চলছে। আমরা বিধানসভা ভোট আমরা করতে দেবো না, আমাদের লাশের উপর দিয়ে ভোট হবে, এটা আমরা বলে দিচ্ছি। আমরা চাকরি হারিয়েছি, যারা যোগ্য, যারা এতদিন পরীক্ষা দিয়েছি, মেধার মাধ্যমে চাকরি পেয়েছি, এটা কোনো কারো দালাল ধরে চাকরি পাইনি, তৃণমূলদের দিয়াতে দালাল ধরে কোনো চাকরি পাইনি আমরা।
কার্যত নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর বৈঠক আজকে শিক্ষকদের সঙ্গে, কিন্তু আপনাদেরকে একটা চিত্র দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তায় বসে আছে শিক্ষকরা, তারা ঢুকতে পারেনি এখনো পর্যন্ত। তো কার্যত আমার সঙ্গে রয়েছেন একজন শিক্ষিকা, কথা বলবো দিদির সাথে। দিদি, কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব মেদিনীপুর মেছেদা থেকে এসেছি।
আজকে কোথায় আপনাদের স্কুলে থাকার দিন, সেজন্য আপনাদেরকে রাস্তায় থাকতে?
জানি না আমাদের কপালে আর কত দুঃখ আছে, রাস্তায় তো নামিয়েই দিয়েছে। বৃহস্পতিবার দিন তিন তারিখ যখন আমরা স্কুলে গেলাম, সাড়ে দশটার সময় গিয়ে শুনছি নিউজে যে পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়েছে। কিন্তু আমার আমরা এইভাবে আশা করিনি। আমি আমি ভেবেছিলাম যে অযোগ্যদেরই চাকরি যাবে, কিন্তু আমাদের চাকরিটা বহাল থাকবে। আমার স্কুলে ওই দিনই আমার পরীক্ষা শুরু হয়েছিল, আমি একাডেমিক ডিপার্টমেন্টে আছি, কোথায় পরীক্ষা নেওয়ার সমস্ত কিছু কাজকর্ম করবো। তারপর ওই দিন আমি অনেক তাড়াতাড়ি স্কুলেও গেছিলাম, গিয়ে দেখছি যে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে, পুরো পুরো প্যানেলটাকেই ক্যান্সেল করে দিয়েছে। আমরা দু হাজার আমি দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসে জয়েন করি, আমার ছ বছর চাকরি করা হয়ে গেছে, এটা সাত বছরে পড়েছে। তারপরে এরা বলছে যে আমাদের চাকরিটা বাতিল হয়ে গেছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার হাজব্যান্ড, আমার একটা ছোট্ট দেড় দু বছরের মেয়ে আছে, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, যা ভাসুর সবাই আছে আমার।
কি বলছে সবাই?
সবাই খুবই সমব্যথী, কেউ ভাবতেই পারছে না যে এইভাবে সমস্ত কিছু আমাদের শেষ হয়ে গেছে এক লহমায়, কেউ ভাবতেই পারছে না।
কে দায়ী দিদি এই আজকে রাস্তায়?
আমি আমি সত্যিই কাউকে দায়ী করতে চাই না, কিন্তু আমাদের এই প্যানেল যে ক্যান্সেল হয়ে গেছে, আমরা চাই আমাদের রিপ্যানেলিং হোক। আমরা যে নাম্বার পেয়েছি, আমাদের একাডেমিক স্কোর সমস্ত কিছু সেগুলো করেই আমাদের আবার নতুন প্যানেল বের করুক, যোগ্যদের রেখে অযোগ্যদের প্যানেল থেকে বাদ দিক। এবং সঙ্গে আমরা এটাও চাই যারা রাস্তায় দাঁড়িয়ে বঞ্চিতরা, তাদেরকে ওই অযোগ্যদের বদলে ওই প্যানেলে ঢোকাক। যোগ্য এবং বঞ্চিত ওদেরকে নিয়েই একটা রিপ্যানেল করে আমরা যদি আমাদের যদি কাউন্সিলিংও করা, ওই ওই র্যাঙ্কের উপরে যদি কাউন্সিলিংও করানো হয় তাহলে সেটাও আমরা করতে রাজি আছি। কিন্তু কোনোভাবেই আমরা আমাদের জায়গা থেকে নড়বো না। আমরা আমাদের সম্মান ফিরে পেতে চাই এবং আমরা যে স্কুলে চাকরি করি এখন সেই স্কুলেই যথাযথ সম্মান নিয়ে ফিরে যেতে চাই। আমার এটুকুই বলার, আর কিচ্ছু না।
বলছি আজকে যে এসছেন আপনাদেরকে তো পাসও দেওয়া হয়নি।
না, পাসও দেওয়া হয়নি। আমাদেরকে বলেছিল শহীদ মিনার থেকে নয়, এখানে এলেই যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন পাস এখানেই দেওয়া হবে। কিন্তু ডকুমেন্টস দেওয়ার পরেও বারবার ফোন করছি, বলছে প্রথমে বলেছিল পাস দেওয়া হবে, এত ভিড়ে সামনে গেছিলাম, কিন্তু তারপরে বললো যে পাস শেষ হয়ে গেছে, পাসও পাইনি। ওই জন্য আমরা রাস্তার মধ্যেই গরমে রোদেই বাইরেই দাঁড়িয়ে আছি।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাইছি, এই যে দিদি আপনি ভেঙে পড়ছেন, কাঁদছেন, কারোর সাথে নিয়ে এসছেন, কাউকে সঙ্গে নিয়ে এসছেন?
আমার দিদি সঙ্গে এসেছে, আমি এবং আমার দিদি এই দু হাজার ষোলোর প্যানেলে একই প্যানেলেই চাকরি পেয়েছি। আমরা দুজনেই ম্যাথে, দুজনের চাকরি আজ চলে গেছে আমার।
ম্যাথের টিচার ছিলেন?
হ্যাঁ, আমি ম্যাথের টিচার, আমার দিদিও ম্যাথের
দিদি একাডেমিক স্কোর?
এত কাঁদছেন, ভেঙে পড়ছেন কার জন্য? এত
আমরা চাই আমাদের রিপ্যানেলিং হোক, আমরা যথাযথ জায়গায় যথাযথ সম্মানে ফিরে যেতে চাই।
এত মেধা থাকা সত্ত্বেও আপনাদেরকে অযোগ্যর সাথে গুলিয়ে দেওয়া হলো,
ভুলিয়ে দেওয়া হলো, এটা কোনোদিনই ভাবতে পারিনি। যেখানে সিবিআই লিস্ট দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি, উনি যেখানে বলেছিলেন পাঁচ হাজার থেকে ছ হাজার আমাদের অযোগ্য বাদ যাবে, এবং যথারীতি ওনার প্যানেল অনুযায়ী উনি যেভাবে লিস্টটা দিয়েছিলেন ওই অনুযায়ী কিন্তু আমাদের স্কুলেও আছে।
বাদ যাবে।
উনি কিন্তু স্কুলে আসা বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু এই সরকার আবার সবাইকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেল, তারপরেই তো আমাদের সমস্যাটা শুরু হয়ে গেল। আমরা কোনোদিন করে দিয়েছি এবং উনি এখনো বলছেন, উনি অনেক বয়স্ক এবং আমরা অনেক ছোট, উনি এখনো বলছেন একটা কমিটি গঠন করে কিন্তু আমাদেরকে বাঁচানো সম্ভব।
বলছে আমি বাছাই করে দিয়েছি।
আমি চাই সেটাই করুক সবাই। মাথার উপরে অনেক অভিজ্ঞ মানুষরা বসে আছেন, আমরা অনেক ছোট ওদের থেকে। আমরা চাই আমাদের চাকরিটা সসম্মানে ফিরে পেতে চাই, সসম্মানে সেই স্কুলে আমরা ফিরে যেতে যেন পারি, এটাই আশা, আর কিচ্ছু চাই না। আমরা শুধু চাই রিপ্যানেলিং হয়ে যাক। আমাদের যে প্যানেলটা ছিল সেই প্যানেল থেকে অযোগ্যরা বাদ গিয়ে যোগ্যরা আবার সেই একই জায়গায় একই মাথায় উঁচু করে যেন সেই স্কুলে যেতে পারে, আমি এটাই চাই, আর কিচ্ছু চাই না।